লেখার কথাই যখন আসলো, তুমি বলছো সবাই সুন্দর লেখে। তো তোমার পছন্দের, তোমার তুমি তো প্রতিনিয়ত প্রতিদিনই পড়ছো।
পছন্দের লেখা
হুম, হুম। তোমার সবচাইতে
কতজনের কথা বলি। আমি সাদাত হোসেনের লেখা ভীষণ পড়ি। সাদাত হোসেন, তুমিও নিশ্চয়ই ফলো করো, এত ভালো লেখা, এত অপূর্ব লেখা, মানে এমন নয়, একটু আগেও সাদাত হোসেনের একটা লেখা দেখছিলাম।
হ্যাঁ। উফ।
ইনফ্যাক্ট এটা নিয়ে আমরা কিছুদিন আগের থেকে একটুখানি টালমাটাল ছিলাম বলা যায়, একটা খবর নিয়ে, পুজোর সময়কার একটু খবর এসে যা পৌঁছচ্ছিল সেগুলো নিয়ে।
হুম, হুম।
এই যে তুমি খুন করছো মানুষ, এই যে তুমি খুন করছো মানুষ, এই যে তুমি রক্তে রাঙাও হাত, রক্ত কি আর ধর্মের রং জানে? ধর্ম জানে রক্তের কোনো জাত? এই যে তুমি খুনের নেশায় মাতো, এই যে তুমি খুনের নেশায় মাতো, এই যে তুমি লাশের সংখ্যা গোনো, রক্ত লাশে তুষ্ট কি হয় প্রভু? মারলে মানুষ ধর্ম বাঁচে কোনো? এই যে তুমি ভাগ করে দাও আকাশ, এই যে তুমি ভাগ করে দাও আকাশ, এই যে তুমি মাটি ভেজাও খুনে, আকাশ কি আর ভাগ করে দেয় আলো? মাটি ফলায় ফসল গুনে গুনে। এই যে তুমি ঘৃণার বাষ্প ছড়াও, এই যে তুমি বিভেদ দেয়াল গড়ো, একবার ছুঁয়ে দেখো মানুষের মন, ভালোবাসা ছাড়া কিছু যে নেই বড়। মানুষ জানুক হাত রাখতে হাতে, স্লোগান উঠুক আবার যুদ্ধ হবে, এই যুদ্ধ মানুষ বেঁচে থাকার, বাঁচলে মানুষ ধর্ম বেঁচে রবে। মানুষ জানুক হাতে রাখতে হাত, স্লোগান উঠুক আবার যুদ্ধ হবে, এই যুদ্ধ মানুষ বেঁচে থাকার, বাঁচলে মানুষ ধর্ম বেঁচে রবে। সাদাতের মানে প্রায় প্রত্যেক দিনের বিভিন্ন লেখা মনে হয় ও প্রত্যেকটা ঘটনাকে এমন সুন্দর করে ফুটিয়ে তোলে, এবং আমরা যা বলতে চাই হয়তো বা বলতে পারি না এত সুন্দর করে, এত কম কথায়, এত ছোট্ট করে।
মনের কথাটা বলে। ঠিক এই ঘটনার পরেই তুমি যখন আমার স্ট্যাটাসটা ওইটাই ছিল, আমি সাদাতের এই কবিতাটাকেই আমি স্ট্যাটাস দিয়েছিলাম, নিজের কথাটাকেই।
সব সময়।
মনে হয়েছে আমার সবকিছু সাদাতই বলে দিয়েছে।